নমস্কার, Ranna by Ratna তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এখানে একটু ডিমের বড়া ভাজছি। এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সব রকমের মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, কাসুরি মেথি দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, একটু বিট নুনও দিয়েছি। সব কিছু দিয়ে যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে তেল চাপিয়ে দিয়েছি। আমি এখানে বড়া ভাজবো, মাছের ডিমের বড়া। আর এখানে আলু পটল কেটে রেখেছি, এটা দিয়ে একটা কারি করব মাছের ডিমের বড়া দিয়ে। বাবা, ফটফট ফটফট। আর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, বেসন দিয়েছি আর ডিম ফাটিয়ে দিয়েছি। খুব ভালো হবে খেতে। কিছুটা এমনি বড়া রাখবো আর কিছুটা কারির মধ্যে ঢুকিয়ে দেবো, খুব ভালো হয়। আর মাছের ডিমের বড়া তো অনেক কিছুই হয়, টক হয়, ঝাল হয়, সর্ষে পোস্ত দিয়েও হয়, তেঁতুলের টক হয়, আবার আলু পটল ঝিঙে সেসব দিয়েও আবার ঝোল হয়। আবার এটা একটু ডালনা করবো, আলু পটলের ডালনাতেও দিয়ে দেবো, ভালো হবে। খুব খুব ভালো গন্ধ বেরোচ্ছে। লো করে দিয়েছি আমি, কারণ ভেতরটা যাতে হয় সেই জন্যে। বেশি হাই থাকলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এগুলো হোক, এই লাল লাল হয়ে গেছে ভাজা ভাজা। এরপর আমি তুলে নেব।
শেপগুলো খুব ভালো হয়েছে, আর ঝোলেতে পড়ে ফুলে গিয়ে আরো ফুলবে এগুলো। গন্ধ খুব ভালো বেরোচ্ছে। কিন্তু বর্ষাকালে এই সময় মাছের ডিম সারা বছর তো আর পাওয়া যায় না এই সময়টায়। আর এক খোলা ভেজে নিই, এইগুলো তরকারিতে দেব। আর এই তুলে রেখেছি এগুলো এমনি ভাজা খাওয়ার জন্য। এখানে একটু তেল দেবো, ওই তেল থেকেই দেবো, শুকিয়ে যাবে একটু। এক চামচ, দু চামচ, তিন চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে। এখানে কাঁচা পেঁয়াজ, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা মানে এই কাঁচা লঙ্কাগুলোই লাল হয়ে গেছে, সেই ভালো গন্ধ হয়, অত অত হয় ভালো। এর মধ্যে আমি এখন এই রসুন আর আদা থেতো করে রেখেছি, ওইটাও দিয়ে দিই। একটু লঙ্কা, লাল লঙ্কা, যেহেতু লাল লঙ্কা দিলাম আমি সঙ্গে সঙ্গে একটু গরম মশলাটা দেবো। আর গরম মশলার মধ্যেও এতে লঙ্কা পেশা আছে, এবারে আমি একটু লঙ্কা পিষে রেখেছি, অন্যবার দিই না। আমি আলু আর পটলটা দিয়ে দিলাম। পটলটা একটু ভাজা ভাজা হোক, একটু কাসুরি মেথিটা এখনই দিয়ে দিই, ভাজা হয়ে যাবে।
আর গরম মশলার মধ্যে তেজপাতাও গুঁড়োনো আছে, সেই জন্য আর ওপর থেকে তেজপাতা দিচ্ছি না। এতে একটু আর একটু তেল দিয়ে দিই। হলো। এরপরে আমি এতে একটু স্বাদ অনুসারে নুন দেবো। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কি এতে জলটা বেরিয়ে যাবে। জলটা বেরোলে এই মশলাটা পুড়বে না। আমি যে মশলাটা দিয়ে দিয়েছি গরম মশলা লঙ্কা, ওর ময়েশ্চারেতে এতে পটলটাও ভাজা হয়ে যাবে। খোলা কড়া হলে আমি এটা করতাম না, এটা যেহেতু চাপা আমি এটা এর ভাপেতে একটু সেদ্ধ হবে, ভাজাও হবে। ঢাকাটা খুললাম। একটু ধনে, একটু জিরে, হলুদ, বাটি ধোয়া জলটা ছিল।
একটু এতে রং হওয়ার জন্যে, ঝাল তো হয়েছে ওই লঙ্কা দিয়েছি, একটু দেগি মির্চ মানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাবে। হোক এখন এটা দেখি ঢাকাটা খুলে। হুম, খুব ভালো গন্ধ বেরোচ্ছে, ভাজা ভাজা হয়েছে, পটলটা ভাজা ভাজা হয়েছে, সেদ্ধ হয়ে এসছে। হুম, আলু তো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো মশলার গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে আমি একটু গরম জল দিয়ে রেখেছি। সব রকম তো মশলা দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়া নেই। একটু গরম জল দিয়ে রেখেছি। এগুলো সেদ্ধ হয়ে গেছে, যার জন্যে তার আগে আমি টমেটো সসটা দিইনি, যে টক ভাব হলে পরে সেদ্ধ হতে একটু দেরি হবে। এখন আমি একটু টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। আপনারা এমনি টমেটোও দিতে পারেন। এটা একটু কালিয়া কালিয়া ভাব হবে তো, সেই জন্যে আমি একটু টমেটো সসটা দিলাম। আলু একদম গলে গেছে, পটল তো গলে গেছেই। এরপর আমি বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো সব এতে আর একটু গরম জল দিতে হবে, কারণ বড়াগুলোর মধ্যে ঝোল তো ঢুকবে, একটু টেনে নেবে বড়াগুলো, সেই জন্য একটু বেশি করে একটু জল দিয়ে দিলাম। না তো এই বাসনে অতটা জল দিতে হয় না। আপনি এই দেখলেন না কত কমেতেই সেদ্ধ হয়ে গেল, কিন্তু এইটা বড়াটা ফুটবে, তাতে জলগুলো টানবে। ঠিক আছে, আমি তাহলে লো করে এটা চাপিয়ে দিই। দেখি ঢাকাটা খুলে, ও খুব সুন্দর, বা চমৎকার, খুব ভালো হয়ে গেছে। তাহলে আজকে এখানেই থাকি, থাকুক, এখানেই রাখি। আশা করি ভালো লাগছে আপনাদের। আমি তো এখানে খুব ভালো গন্ধ পাচ্ছি, চেহারাও খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। এর মধ্যে আমি এরপর একটু উপর থেকে কসুরি মেথি আগেও দিয়েছি ভাজার সময়, এখনও দিয়ে দিলাম। একটু ভাজা মশলা খুব ভালো খেতে হবে, আর একটু গরম মশলা। যা ভালো গন্ধ বেরোচ্ছে না। তাহলে বন্ধুরা হয়ে গেল। Thank you.